নেক্সট প্রজন্ম, এরা আমাদের বংশধর, এরা আমাদের ভবিষ্যৎ বংশধর। ওদের জন্যই তো জাতির পিতার কন্যা শেখ হাসিনা তো কাজ করছেন, ঠিক আছে? তো বিষয়টা কি হচ্ছে যে এই ব্যাপারটাতে সরকার, এটা একটা সেটেল ম্যাটার ছিল, কিন্তু মুক্তিযুদ্ধের সন্তানেরা তারা তাদের একটা অ্যাপিল করেছে, ওকে, আচ্ছা ভালো। সেই অ্যাপিলের এগেনস্টে সরকার নিজেই কিন্তু কোর্টে গেছে যে নো, সেই জায়গাটাকে এইটুক ছোট্ট একটা জিনিস আমরা সাধারণ ছাত্রদেরকে বোঝাতে সক্ষম হইনি, এটা আমাদের ব্যর্থতা। আর ছাত্রদের ব্যর্থতা হচ্ছে এটা, তোমরা কারা? তোমরা Dhaka ইউনিভার্সিটির ছাত্র, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির ছাত্র, মেডিকেল কলেজের ছাত্র, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ছাত্র, নর্থ সাউথের ছাত্র কিংবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সো তোমরা হাইলি এডুকেটেড পারসন, ঠিক আছে? প্রথম 3-4 দিন 5 দিন তারা যেটা করেছে আমার তাতে দ্বিমত নাই, কারণ তারা বলেছে, তাদের কথা ছিল do it now. আমিও একসময় স্টুডেন্ট ছিলাম, আমাদেরও তখন বক্তব্য এটা ছিল do it now. ছাত্ররা লেট করতে চায় না, এটা সেন্টিমেন্ট তার। এই সেন্টিমেন্টটা যারা তাদের দায়িত্ব ছিল তারা ঠিকমতো এই সেন্টিমেন্টটার সাথে অ্যাডজাস্ট করতে পারেননি বলে আমার কাছে মনে হয়েছে, ঠিক আছে? আচ্ছা, সেখানে ছাত্রদেরও একটা দায়িত্ব আছে কিন্তু, ওকে ফাইন। একটা পর্যায়ে যে যখন স্পেসিফিক্যালি শুক্রবার থেকে শুরু হলো, একটা পর্যায়ে যে ছাত্ররা যখন দেখলো যে তাদের কাঁধে বন্দুক রেখে কি হচ্ছে, শামীম ওসমানের 26 টাকা পুড়িয়ে দিচ্ছে, আমার কিছু এসে যায় না, হ্যাঁ আমার পেটে ভাত পড়বে না, হয়তো কষ্ট হবে, আমার যারা আমার গাড়ি ব্যবসায়ী, আমরা হয়তো কষ্ট আমরা পাবো। নমপার জ্বালিয়ে দিয়েছে, সাইনবোর্ডে পাসপোর্ট অফিস জ্বালিয়ে দিয়েছে, আওয়ামী লীগ পুড়িয়ে দিয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট করেছে, আচ্ছা বুঝলাম, এটা ক্ষতিপূরণ আজকে না হয় কালকে হয়ে যাবে। আমি একটা প্রশ্ন করতে চাই আমার ছাত্র ছেলে, আমার সন্তানদের কাছে, আমার বাবাদের কাছে, আমার মেয়েদের কাছে, যে নারায়ণগঞ্জে একটা মহিলা সাংবাদিক, এবং মজার ব্যাপার যে ও যেই পত্রিকাটায় কাজ করতো ওই পত্রিকাটা আমাদের এগেনস্টে লিখত, পক্ষেরও না, ঠিক আছে, অর্থাৎ বিএনপি মাইন্ডেড পত্রিকা। সেই মেয়েটি ওই এলাকায় গেল news কভার করতে, একটা অনলাইন পত্রিকা, একটা বাচ্চা মেয়ে, সে গেছে, সে নিজের মুখে স্টেটমেন্ট দিয়েছে, আপনারা দেখেছেন, তার কামিজ ছিঁড়ে ফেলা হয়েছে, সে ব্যাগ দিয়ে বুক আঁকড়েছে, বিএনপি সব বড় বড় নেতারা এখানে ছিল, তার পায়জামা খুলে দেওয়া হয়েছে, এক হাতে পায়জামা আটকিয়েছে। এরপরে কেন সে হাত ছড়াচ্ছে না বুকের থেকে, সেই কারণে তার গ্যাস লাইট দিয়ে মুখটা পুড়িয়ে দেওয়া হয়েছে দুই সাইড। এখন আমার ছাত্রদের কাছে প্রশ্ন, আমার ছাত্রী বোনদের কাছে প্রশ্ন, ওকে ফাইন, ডিসিশন নেন, কি জাতির পিতা কন্যা শেখ হাসিনা ক্ষমতা থাকবে না? আচ্ছা, শেখ হাসিনা ক্ষমতা থাকলেন না, কালকে চলে যাবেন, ক্ষমতা আসবে কে?
এরা যারা মেয়েদেরকে রাস্তায় দিনের বেলায় উলঙ্গ করে তার বিভিন্ন অঙ্গে ছিঁড়ে পিড়ে নেকড়ে বাঘের মতো ছিঁড়ে বেড়ে ফেলেছে তারা। এরা যারা যুবলীগের নেতাকে মেরে লাশ গাছের মধ্যে ঝুলিয়ে রেখেছে তারা। ছাত্ররা বলবে আমাদেরকেও তো মারা হয়েছে। হ্যাঁ, it's true, police গুলি করেছে, আমরাও দেখেছি, আমার কাছে খারাপ লেগেছে। সব পুলিশ কি আমাদের? আমার কাছে জানি কেন মনে হয়েছে এখানে সরকারের ভিতরে সরকার আছে, দলের ভিতরে দল আছে। আমার কাছে মনে হয়েছে, রিয়েলাইজ হয়েছে। আমি মনে করি যদি ইন্টেনশনালি কেউ কোনো ছাত্রকে মারে, একটা ছাত্র কোন জায়গায় জানি পটুয়াখালী না কোথাকার, সে বললো তার পাশে থাকা বন্ধু, কি নাম আমি ভুলে গেলাম, তৌহিদ না কি নাম জানি ছেলেটার, সে বললো আমাদের পিছনে কেউ ছিল না, তার সাথের বন্ধুকে পিছন দিকে গুলি করা হয়েছে। সবগুলি কি পুলিশই করেছে নাকি অন্য কেউ করেছে? অনেক গুলি দেখা যাচ্ছে যেগুলি পুলিশ ব্যবহার করে না, পুলিশের গুলি না, আপনারা আরও ভালো ফাইন্ড আউট করতে পারবেন। এমন অনেকের গায়ের থেকে ওই সমস্ত গুলি বের হচ্ছে যে সমস্ত গুলি পুলিশ ব্যবহার করে না। সো আমার কথাটা এইখানটা, ছাত্রদের কাছে, আমার সন্তানদের কাছে, yes you people are win, আপনাদের ডিমান্ড ফুলফিল হয়েছে, আপনারা যা যা চেয়েছেন সব হয়েছে। এখন কি চাচ্ছেন? যে যারা গ্রেপ্তার হয়েছে তাদের মামলা প্রত্যাহার চাচ্ছেন, অবশ্যই প্রত্যাহার করা উচিত বলে আমি মনে করি। কোনো ছাত্রের নামে মামলা থাকা উচিত না, because তারা লিগ্যাল ডিমান্ডের রাস্তায় নেমেছিল, ঠিক আছে? তারা ছাত্রলীগকে তার প্রতিপক্ষ ভাবছে, ছাত্রলীগ তার প্রতিপক্ষ না। আজকে যে ছাত্রলীগের নেতা সেও কালকে আগামী দিন একটা সরকারি চাকরির জন্য অ্যাটেন্ড করবে। মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এই মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের সুযোগটা নিয়েছে কে? বিএনপি, জামাত, শিবির এবং জঙ্গি। জঙ্গি না শুধু, ভয়াবহ জঙ্গি। এই ভয়াবহ জঙ্গিরা হিল ট্র্যাক্টসে ট্রেনিং নিচ্ছে, তারা Bangladesh এর গুরুত্বপূর্ণ স্থাপনাগুলিতে হামলা করবে, যতটুকু আমি জানি। আমি যেহেতু 2001-এর 16 জুন মারাই গেছি বোমা হামলায়, আমাকে খবর রাখতে হয় what's going on in this country. BNP আমার কাছে মূল শত্রু না, বিএনপিতে ভালো লোক আছে, কিন্তু তারেক রহমান যেই দল চালায় সেই দল গণতান্ত্রিক দল হতে পারে না। He is surrounded by Jamaat. So ছাত্রদেরকে অনুরোধ করবো আমি আপনাদের মাধ্যমে, এক ঘন্টা চিন্তা করেন বাসায় বসে, শেখ হাসিনা যদি না থাকেন আগামীকাল কি হবে? কোন ডক্টর সাহেব আসবে? যেই ডক্টর সাহেবরা পদ্মা সেতু আটকে দেওয়ার জন্য চেষ্টা করেছেন। আপনারা তো এক টোকায় টেলিফোনে সারা পৃথিবী দেখতে পারেন, আমি পারি না, আমার ফেসবুকও নাই, কিচ্ছু নেই। আপনারা আমাদের চেয়ে অনেক বেশি ট্যালেন্ট, অনেক বেশি বুদ্ধিমান, অনেক বেশি জ্ঞানী। এমন কোনো ভুল করেন না যে সারা জীবন পস্তাতে হবে। আমার যেই মেয়েরা আজকে রাস্তায় স্লোগান দিচ্ছে, আগামীকাল ওই মেয়েরা যখন রাস্তায় নামবে তাদেরকে বেত্রাঘাত করা হবে, বলা হবে চোখ ছাড়া অন্য কিছু দেখা যাবে না।
এবং বেত্রাঘাত করা হবে। What's going on in Afghanistan? তার চেয়েও ব্যত্যয় দেশ হবে এই দেশটা। বিভিন্ন দেশের যারা আমাদের জমি দখল করতে চায় বার্মার পাশ দিয়ে, তারা একরকম খেলা খেলছে। মমতা ব্যানার্জি কেন বলবে যে Bangladesh এর লোক রিফিউজি হয়ে আসলে আমার দরজা নক করলে? Who is she? নিশ্চয়ই কোনো কারণ আছে। দেশে কি ওই পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছিল যে Bangladesh থেকে রিফিউজি যাবে? তাহলে এই পরিস্থিতি কেউ আশা করেছিল? উনি কালকে বলেছেন তিস্তা পানি দেব না। কেন বলছেন তিস্তা পানি দিবেন না? এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট তৈরি করছেন। সো এই জিনিসগুলি আরেকজন ফ্রান্সে বসে ডক্টর ইউনূস সাহেব বক্তব্য দিচ্ছেন, যে বক্তব্য রাষ্ট্রদ্রোহিতার মধ্যে পড়ে। সো আমি হাত জোর করে আমার সন্তানদের কাছে অনুরোধ করতে চাই, আমার বয়স 63, my life is already finished. আর কয় বছর বাঁচবো নর্মালি? ঠিক আছে, হয় 10 বছর, 12 বছর, 15 বছর বাঁচতে চাই অনেক বছর, কিন্তু জামাত শিবির জঙ্গিরা কয়দিন বাঁচতে দেবে জানি না। বাট আমরা আপনাদের জন্য দোয়া করি। কালকে আপনি আমার জায়গায় আপনার সাক্ষাৎকার নেবে, কালকে জাতির পিতার কন্যার জায়গায় আপনি বসবেন। এমন কোনো ভুল করেন না যে সারা জীবন পরে পস্তাবেন। যেমন 200 বছর আমাদের ব্রিটিশের গোলামি করতে হয়েছিল, কিন্তু আমাদের কারণেই, আমাদের কারণে 30 কোটি ভারতবাসী যদি একটা করে ছোট্ট করে পাথর ছুঁড়ে মারত, 3000 ব্রিটিশ সেনাবাহিনী সেদিন কিন্তু তুষের মতো, তুলার মতো হয়ে যেত। তো হয় নাই, কিন্তু কিছু বিট্রেয়ারের কারণে আমাদের 200 বছর গোলামি করতে হয়েছে। সো আর যাতে গোলামি আমাদের ওই জায়গায় যেতে না হয়, ছাত্র ভাইরা, ছাত্রীরা, আপনারা আমার চেয়ে জ্ঞানী, আমি স্বীকার করি, you people are more more smart than us. Please think about your future, think about your country, যে what is right and what is wrong. আন্দোলন করা মানে মেট্রো রেল জ্বালিয়ে দেওয়া না, আন্দোলন করা মানে সড়ক সেতু ভবন জ্বালিয়ে দেওয়া না, এগুলি কোনোটাই ছাত্ররা করে নাই। তাহলে ছাত্রদের বুঝতে হবে যে আমরা করি নাই তো করলো কারা? কারা সাংবাদিকদের মারলো রাস্তায় কুপিয়ে? সাংবাদিক তো তার কথাই প্রচার করছিল। অনেক সাংবাদিক আছে যারা মাত্র ছাত্র, এখনো ছাত্রত্ব আছে তাদের, প্রথম দিক থেকে ছাত্র, কোনো সাংবাদিক থেকে হাত দেয় নাই। অনেক টেলিভিশনের নাম আমি জানি যারা নিজেদের টেলিভিশনের লোগো পর্যন্ত খুলে ফেলেছে। কেন? তাদের দেখলেই মারা হচ্ছিল। সাধারণ ছাত্র তো তাদের মারার কথা না, তাহলে মারল কে? তাহলে মারল কে? সো এই প্রশ্নগুলি আমি আমার সন্তানদের কাছে বলতে চাই, বাকিটা আপস টু you. আর জামাত শিবির বিএনপিকে বলতে চাই, তাদেরকে ব্যান করা হয়। এই ব্যান বহু আগে হওয়া উচিত ছিল।
ছাত্ররা যদি তাদের বুঝ বুঝে যায়, তারপরে যদি বিএনপি জামাতের মাঠে নামার ক্ষমতা থাকে, আমরা আহ্বান জানাচ্ছি, আমরা মুক্তিযুদ্ধের সন্তানরা জীবিত থাকা অবস্থায় আপনারা একটু মাঠে নামেন, আমরা দেখতে চাই জনগণ কার সাথে থাকে, আপনাদের সাথে না আমাদের সাথে। লড়াই হবে ইনশাল্লাহ, ওই লড়াইতে আমরাই জিতব এবং শেখ হাসিনা আছেন, শেখ হাসিনা থাকবেন না, এটা আমি বিশ্বাস করি মনে প্রাণে।
আপনি তো অসুস্থ ছিলেন এমন হচ্ছিল, কিছুক্ষণ আগে কথা হচ্ছিল, আপনি বলছিলেন যে এক দল যাচ্ছে আর এক দল আসছে, যার কারণে তাদেরকে দমাতে হলেও বেশ বেগ পেতে হয়েছে। তো মানে আসলে আপনার চোখের দৃষ্টিটা কি দেখেছেন, এদের আসলে স্ট্র্যাটেজিটা কি ছিল, আইন শৃঙ্খলা বাহিনী কতটুকু কাজ করতে পেরেছে, তারা কতটুকু মাঠে থাকতে পেরেছে আপনাদের সাথে?
না, আমি আইন শৃঙ্খলা বাহিনীর উপরে ভরসা করে নামিনি। আমি অলওয়েজ নিজেকে বিরোধী দল ভাবি, আমি কোনো সরকারি দল ভাবি না, আমি জনগণের শক্তির উপর বিশ্বাস করি। তো আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা কী ছিল এটা তো ওনারা চেষ্টা করেননি তা বলবো না, তবে হয়তো পারেন নাই, পারলে তো এত কিছু হতো না। আর সেকেন্ড ব্যাপার যেটা হচ্ছে, আমি লজ্জিত, আমি সিরিয়াসলি লজ্জিত। এই নারায়ণগঞ্জে আওয়ামী লীগের জন্ম হয়েছে, আওয়ামী লীগ অফিস পুড়িয়ে ফেলার পরে, নারায়ণগঞ্জ ক্লাব ভেঙে ফেলার পরে, সাধারণ মানুষের দোকানপাটে হামলা হওয়ার পরে আওয়ামী লীগ 3 দিন যাবৎ মাঠে নামতে ব্যর্থ হয়েছে। মহানগর আওয়ামী লীগের সেক্রেটারি, জেলা আওয়ামী লীগের সেক্রেটারি, জেলা পরিষদের চেয়ারম্যান দীপা নাই, চন্দনশীল, এরা মহানগরের প্রেসিডেন্ট, উনি অনেক বয়স্ক, এনারা পাগলের মতো দৌড়াদৌড়ি করেছেন, আমাকে ফোন করেছেন। তখন আমার স্যালাইন চলছে হাতে, আমার অ্যান্টিবায়োটিক চলছে, আমার মানে ব্যথার ইঞ্জেকশন চলছে। আমি বলছি 2টা দিন সময় দাও, ওয়েট করো, কারণ আমি জানি যে শক্তি মাঠে নেমেছে ওনারা আহত নিহত হয়ে যাবেন। যুদ্ধ তো একটা রণকৌশল, এই রণকৌশলে মরে যাওয়াটা কোনো একটা বীরত্বের কাজ না, বেঁচে থাকাটাই বীরত্বের কাজ, মানা করেছিলাম। কিন্তু আরও অনেকেই আছেন যারা নিজেদেরকে অনেক বড় নেতা বলেন, কেউ এক মিনিটের জন্য মাঠে নামেন নাই। এখন বলার সময় না, বাট তবু বলতে চাই, because I don't know tomorrow আমি থাকবো কিনা। আমার মনে হয় সরকারের সর্বোচ্চ পর্যায়ের কাছে বলছি না, দলের সর্বোচ্চ পর্যায়ের কাছে আমি অনুরোধ জানাচ্ছি, প্লিজ ফর গড সেক, আল্লাহর ওয়াস্তে হাইব্রিডদের থেকে সব জায়গাগুলিকে সেভ করেন। যারা অরিজিনাল, যারা কিছু চায় না, যারা দলকে ভালোবাসে, শুধু শেখ হাসিনাকে ভালোবাসে, বঙ্গবন্ধুকে ভালোবাসে, ৭৫-এর পর থেকে যুগ বাই যুগ তারা সৃষ্টি হয়েছে, তাদের কাছে তাদেরকে মূল্যায়ন করেন এবং তাদেরকে সম্মান দেন এবং তাদের হাতে সংগঠন দেন। উপর থেকে ফুলের গাছ লাগিয়ে দিয়েন না।
টব গাছের ফুল, টব গাছে যে গাছ হয় ও কাউকে ছায়া দেয় না। ছায়া বট গাছে ফল হয় না, কিন্তু বট গাছই ছায়া দেয়। আওয়ামী লীগের লক্ষ কোটি বট গাছ আছে, যাদের ভাঙা বড় মুশকিল, শিকড় অনেক শক্ত, কিন্তু তারা খুব কষ্টে আছে মানসিকভাবে। আমি সেদিন রাস্তায় নেমে এরকম কষ্টটা অনেকের উপলব্ধি করেছি। আমার কষ্ট নেই, বাট অনেকেরই আছে যারা মিনিমাম সম্মানটুকু পান না। সো আমার দলের কাছে এটিও অনুরোধ থাকবে, আওয়ামী লীগ কোনোদিনই কারোর উপরে ভরসা করে নাই, না প্রশাসন, না পুলিশ, না মিলিটারি, না র্যাব, না বিজিবি। আওয়ামী লীগ আওয়ামী লীগ, আওয়াম থেকে তৈরি একটা দল। আমাদের শক্তির উৎস হচ্ছে উপরে সৃষ্টিকর্তা, যে যে নামে ডাকি না কেন, আর নিচে হচ্ছে জনগণ। জনগণ যাদের ডাকে না আসে তাদের এখন সরে যাওয়ার সময় এসছে। এই বিপদের সময় জনগণ যাদের ডাকে না আসে তাদের সরে যাওয়ার সময় এসছে, কিংবা তাদের সরিয়ে দেওয়ার সময় এসছে। জনগণ যাকে বিশ্বাস করে, আমার মনে হয় তাদেরকে এস্টাবলিশ করা উচিত ইন এভরি সেক্টর। পদ পদবি দিয়ে না, না সম্মান দিয়ে, মিনিমাম ইয়েস আমি তোমাকে মনে করি যে তুমি আমার সোলজার। আমরা একটা জিনিস চাই, জাতির পিতাকে হারিয়ে আমরা যখন 7-8-এর ছাত্র ছিলাম, আমাদের যৌবন কৈশোর সব নষ্ট হয়ে গেছে। কেন আমরা রাজনীতি করতে আসবো? আমাদের রাজনীতি করতে আসার কথা না, আমরা একটা সুন্দর জীবন যাপন করতে পারতাম। বঙ্গবন্ধু থাকলে দেশ জাপান হয়ে যেত বহু আগে। আমাদের ওই লাইফটা নষ্ট হয়েছে। এখন যাতে নতুন করে এই বাচ্চা ছেলেগুলির ভুলে অন্য কেউ সুযোগ নিয়ে যাতে ওদেরকেও আবার আমার মতো এই 50 বছর পরে যে আফসোস করতে না হয় যে আমাদের জীবনটা নষ্ট হয়ে গেছে। আমরা কিন্তু জীবনে শান্তি পাইনি। অর্ধেক জীবন তো আমাদের মসজিদের মধ্যে, বস্তির মধ্যে কাটাতে হয়েছে। 79 সন থেকে 80 সন থেকে জেল খাটা শুরু হয়েছে। 17 ছাত্রদের বলতে চাই, সাহস আমাদের কম ছিল না বাবা। আমরা যখন 17 বছর বয়স 7 জন ছেলে মিলে জিয়াউর রহমানকে আটকে দিয়েছিলাম। জিয়াউর রহমানই নারায়ণগঞ্জে গাড়ি নিয়ে ঢুকতে পারে নাই। শাহাজিদ সহ 19 জন মন্ত্রী নারায়ণগঞ্জে ঢুকতে পারে নাই। আমরা করেছিলাম বঙ্গবন্ধু হত্যার বিচারের জন্য, আমাদের আফসোস নাই, প্রচণ্ড মার খেয়েছিলাম, ব্যথা পাইনি। আপনারা যেটা করেছেন সেটা লিগেল করছেন, আপনাদের কাজ হয়ে গেছে। এখন যেই সমস্ত দাবি দেওয়া আছে সেগুলি প্লেস করেন, প্লেস করে লেখাপড়ায় ফিরে যান। আপনাদের কাঁধে বন্দুক রেখে যাতে কেউ Bangladesh এর মানচিত্রকে ক্ষতবিক্ষত করতে না পারে। এ দেশ আপনার আমার মায়ের দেশ। একটা সাংবাদিক মেয়েকে যদি রাস্তায় নগ্ন করে তার গোপন অঙ্গ ছিঁড়ে দেওয়া হয় হাত দিয়ে, তাহলে মনে রাখবেন আপনার মা এবং বোনকে, এই দেশ মাকে কিন্তু রেপ করা হয়েছে।
So this is your duty. এই দেশ আমার যতটুকু, আপনারও ততটুকু দায়িত্ব, আপনারও যা আমারও তা। আপনার আমাকে পছন্দ না হয় না, নেক্সট টাইম আমাকে বাদ দিয়ে আমার জায়গায় এসে বসেন, নো প্রবলেম, বাট ওদের হাতে দেশ ছেড়ে দিয়ে না। হাত জোর করে অনুরোধ করছি। এবং আমার মতো যারা বাবা আছেন তাদেরকেও অনুরোধ করছি, আপনারা আপনাদের সন্তানদের সাথে বসেন। দেশ কিন্তু অনেক কঠিন অবস্থা পার করছে, আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ আমাদের রক্ষা করতে হবে। এমপি হিসাবে না, বাবা হিসাবে অন্য বাবা মাদের কাছে অনুরোধ করলাম। Thank you.
এদের
যেটা হয়েছে, আমি শুক্রবার আসার পরে আমার নারায়ণগঞ্জ শহর, ফতুল্লা, সিদ্ধিরগঞ্জ খালি করতে আমাদের বেশিক্ষণ সময় লাগেনি। এখানে বাইরের লোক ঢুকেছিল কম, কিন্তু Dhaka চিটাগং হাইওয়ে রোডের উপরে তারা মিনিমাম 40 থেকে 50 হাজার লোক এনেছিল। তারা শুধু জঙ্গি না, ওয়েল ট্রেন্ড জঙ্গি। এবং আমি এই গত 10 বছর ধরে এই রোডটার ব্যাপারে কথা বলতে বলতে জনসভায়, পাবলিক মিটিংয়ে, পার্লামেন্টে আমি ক্লান্ত হয়ে গেছি। আমি ক্লান্ত হয়ে গেছিলাম। একটা সময় অনেকে ভেবেছে শামিম ওসমান ভীতু। নো, মুক্তিযুদ্ধের সন্তান, আমাদের শরীরে রক্ত আছে তো, ওয়ারের স্ট্র্যাটেজি আমরা বুঝি। এটা Dhaka চিটাগং রোড, ঢাকার মুখ। এবং আমার কথা সত্য প্রমাণিত হয়েছে। 4 দিন যাবৎ বিজিবি, র্যাব, পুলিশ সবাই মিলে এই রাস্তা খালি করতে পারেনি। সেনাবাহিনী আসার পরে খালি হয়েছে। 7 কিলোমিটার রাস্তা খালি করতে সেনাবাহিনী লাগলো কেন? This is my question. 7 kilometre রাস্তা খালি করতে সেনাবাহিনী লাগবে কেন? কোথায় কোথায় আশ্রয় নিয়েছিল তারা? কারা কারা তাকে আশ্রয় দিয়েছিল? আমার রাস্তার ওই পারটা পরে ডেমরা, 90% কিন্তু ওদিকের থেকে। আর আমার এলাকার সিদ্ধিরগঞ্জে 1, 2, আর এখান থেকে ভুইগড়িয়ে। আমাদেরটা আমরা দেখছি, ওইটাও দেখবো আমরা। So we need some time to find out কারা কারা আশ্রয় দিয়েছিল। খবর বের হবেই।
আওয়ামী লীগের নেতৃবৃন্দরা বলেছেন নারায়ণগঞ্জের, ওনারা বলেছেন যে আওয়ামী লীগ বঙ্গবন্ধু ভাস্কর্য যেদিন ভাঙা হয়, আওয়ামী লীগের পার্টি অফিসে যেদিন আমরা আসতে অপারগ। এটার আসলে এই বিষয়টা আপনি জানেন কিনা? এবং
জি, ওনারা আমাকে, মহানগর আওয়ামী লীগের সভাপতি আমাকে মানে এবং মহানগরের সেক্রেটারি, জেলার সেক্রেটারি, ওনারা আমাকে অশ্রু সজল মানে অপমানিত বোধ করেছেন। মহানগরের প্রেসিডেন্ট বয়স্ক মানুষ, যে আমরা বারবার ফোন করেছি, যেমন নারায়ণগঞ্জ ক্লাব, নারায়ণগঞ্জ ক্লাবের পিছনে কিন্তু র্যাবের অফিস, ঠিক আছে। এখন আমি কাউকে দোষারোপ করি না। যেমন আমাদের যে বাসগুলি পুড়িয়েছে 26-24টা বাস, এটা কিন্তু বিজিবির পাশে, বিজিবির উল্টা দিকে শিল্প পুলিশ পুড়িয়ে দেওয়া হয়েছে। একটা SB garments million dollar বেচারি মাল নষ্ট হয়ে গেছে। বেচারি কী দোষ করেছিল? শুধু পুলিশকে পানি খাইয়েছিল। সো আমার মনে হয় যে যারা প্রশাসনের দায়িত্ব ছিলেন তারাও এই ধরনের অ্যাটাকের ব্যাপারে হয়তো কি বলবো, মানসিকভাবে প্রস্তুত ছিলেন না।
আর তারপর সর্ষের ভিতরে তো ভূত থাকেই, সর্ষের ভিতরে ভূত আছে এরকম কিছু দৃশ্য তো দেখলাম, কিছু কিছু জায়গায় দেখলাম বিনা কারণে ছেলেকে গুলি করা হলো, বাস দিয়ে নামছে, তারপর আবার সেকেন্ড টাইম গুলি করা হলো। I think so তাদের ফাইন্ড আউট করা উচিত এবং তাদের বিচারের আওতায় আনা উচিত, আমি মনে করি।
ভাইয়া, সম্প্রতি যেটা বলা হচ্ছিল, আমরা ওই দিন ঘুরে গিয়েছি নারায়ণগঞ্জে। তো একটা বিষয় নিয়ে তারা আফসোস করেছিল যে এখানকার মেয়র যিনি রয়েছেন তিনি আসলে এমন ক্রান্তি লগ্নে রাস্তায় নামতে পারেননি। আসলে এটা কেন হয়েছে, আপনার কি মনে হয়, বিষয়টা আপনি কিভাবে দেখেন?
অ্যাকচুয়ালি উনি নামতে পারেননি কেন, এটার উত্তর তো আমি দিতে পারবো না, এটার উত্তর উনিই দিতে পারবেন। তবে একটা জিনিস কর্মীরা আমাকে প্রশ্ন মানে জর্জরিত করে ফেলছে, আমি উত্তর দিতে পারছি না। আমি তার সাথে কথা বলবো, কথা বলে জিজ্ঞেস করবো কেন হলো এটা। অ্যাকচুয়ালি সিটি কর্পোরেশন যখন চেষ্টা করছিল গণ্ডগোল করার জন্য, তখন কাউন্সিলর প্যানেল মেয়র বাবু, উনি আমাদের এখানকার ঝামেলা শেষ করে উনি যাচ্ছিলেন। আমরা তখন নারায়ণগঞ্জ ক্লাবে বসি সবাই। ওই যাওয়ার পথেই উনি যেয়ে দেখছেন ওখানে অ্যাটাক করার চেষ্টা করছে কেউ কেউ। তো উনি ওনার সাহসী ছেলে, উনি ওনার লোকজন নিয়ে ওদেরকে আটকার চেষ্টা করেছেন, ওরাও পাল্টা ঝামেলা করছে। উনি ফোন করেছেন, আমরা লোক পাঠিয়েছি। অ্যান্ড ওখান থেকে 3 না 4 জনকে শিবিরের লোকজন ধরে ফেলেছেন। হয়তো মেয়র আসতে পারেনি, মহিলা মানুষ, না আসাটাই স্বাভাবিক, হয়তো রাস্তাঘাটে ঝামেলা হতে পারে। বাট আফটার দেন যে মামলাটা দেওয়া হয়েছে, এটা আমাকে মানে আমি বলা উচিত না টেলিভিশনের মাধ্যমে, তারপর বলছি যে আমাকে প্রশ্ন মানে কর্মীরা ছিঁড়ে বেড়ে খাচ্ছে। ওই মামলাতে একবারও লেখা হয়নি জামাত শিবির বিএনপি, এবং যারা সেদিন জামাত শিবির বিএনপির বিরুদ্ধে লড়াই করেছে এবং বাবুর সাথে থেকে যারা ওই সিটি কর্পোরেশন রক্ষা করেছে, ওইখানে 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর আসামি, নামগুলি ভুলে গেছি আমি শুনলাম এবং দেখলাম তাদের নামগুলি ওই মামলায় ইনক্লুড করে দেওয়া হয়েছে। মানে যারা রেস্কিউ করেছে বাবুর সাথে থেকে, তাদের নামই ওখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবং এটা তো লিড করেছে অবশ্যই বিএনপি জামাত, মামলা তো লেখা থাকতে হবে, এটা মামলা লেখা নেই,
যুদ্ধ ঘোষণা করা হলো 14 দল বৈঠকের পরে, তো আমরা দেখেছি কোনো পরিকল্পনা বা আপনি এরকম কিছু দেখেন কিনা যে তারাও নিষিদ্ধ হতে পারে তাদের রাজনৈতিক দিক থেকে?
এটা আপনি সামনের দিনে ডিসাইড করতে পারবেন। আমি একটা অ্যালার্ম দিতে চাই আমাদের নেক্সট জেনারেশনকে, Bangladesh এর মানুষকে, যদি ভুল করেন যদি ভুল করেন এত পস্তাতে হবে সামনে, বিএনপি নেতাদেরও পস্তাতে হবে। ইভেনচুয়ালি বিএনপির ভিতরেও তো কিছু মুক্তিযোদ্ধা লোক আছেন, তারাও ভালো থাকবেন না, যতটুকু আমি জানি। সো এখন টাইম এসছে এটা বিবেচনা করার, দেশ আগে না আমার দল আগে। যারা দেশ আগে মনে করেন তারা শেখ হাসিনার পিছনে দাঁড়ান, আর যারা নিজেকে আগে মনে করেন কিংবা নিজের দলের স্বার্থ আগে মনে করেন তারা শেখ হাসিনার বিপক্ষে দাঁড়ান। দেখা যাক, লড়াই হোক।
ছোট্ট করে একটু জানতে চাইবো শেষ প্রশ্ন, দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায়, এই যে যে বিষয়গুলো বা ছোট ছোট কর্মী বা আইন শৃঙ্খলা বাহিনী যারা বলছেন যে একদম ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে তাদের, আসলে এই বিষয়টা সামনে আসার পরে কেন এই জিনিস নিয়ে আলোচনা হচ্ছে?
ওই যে আমরা এখন ধাক্কা খেয়েছি দেখে বিষয়টা আসছে, না খেলে আসতো না। আপনি এখন দেখেন কেউ বলে যে Bangladesh এ কোনো জায়গায় চাকরি করে, হয় সে ছাত্রলীগ করতো, না তার বাবা আওয়ামী লীগের নেতা ছিল, না আমি শামীম ওসমানের চাচা, না আমি ভাতিজা, এই তো অবস্থা। আমার আওয়ামী লীগের সরকারি কর্মকর্তা চড়ানোর যে দরকার নেই, সরকারের প্রতি দায়িত্বশীল, জনগণের প্রতি দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারী দরকার আছে। হ্যাঁ, দলের নাম ব্যবহার করার দরকার নেই। তুমি সার্ভ করবা গভর্নমেন্টকে, সার্ভ করবা পিপলসকে। Peoples is the owner of the country. হ্যাঁ, আর এই ছাত্ররা আমাদের শত্রু না। সো ইস্যু সৃষ্টি করাও কিন্তু একটা বিশাল মজার ব্যাপার। এবং এই সেম থিং আমরা করেছি, কিন্তু আমরা করেছি। জাহানারা ম্যাম এসেছিলেন, আমি নাম বলবো না, তখন কে এসপি ছিলেন, আমাদের সংঘর্ষ চলছিল। আমি তখন, উনি আমাদের প্রচণ্ড আদর করতেন, আওয়ামী লীগের ব্যাকগ্রাউন্ড। আমি ওনাকে বলেছিলাম ভাই গুলি করেন, মরে গেলেও তোমাদের গুলি করবো না। আমি কেউ গুলি করেন আপনি, আমরা ছিলাম 500-র মতো লোক তখন। আমি বললাম প্লিজ আপনি গুলি করেন। কাকে গুলি করবো? আমরা দোর তারিখে মাথার উপর দিয়ে গুলি করেন। উনি মাথার উপর দিয়ে 10-15 রাউন্ড রাইফেলে গুলি করলেন। খবর ছড়িয়ে গেল যে আমি আহত হয়েছি। শামীম ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে হয়ে আমরা 500 থেকে 50,000 হয়ে গেলাম আধা ঘন্টার ভিতরে। সেম থিং, কেউ হয়তো বলেছে আমি লাশ চাই, আমারটা সত্য না মিথ্যা এটা যাচাই করলে পাওয়া যাবে। যতটুকু ক্যামেরায় ভিডিওতে দেখছি তাদের বলছি, এই ছাত্র আমার সন্তান। সো যদি কেউ তাদেরকে নিয়ে গেম খেলে থাকে, আমার মনে হয় তার সঠিক গেম খেলা নেই। আর ছাত্ররাও যদি এখনও কাউকে গেম খেলার সুযোগ করে দেন, তাদেরকেও ধরে নিতে হবে তারা কোনো পলিটিক্যাল পার্টির পারপাস সার্ভ করছেন, তারা নিউট্রাল ছাত্র না, তারা একটা দলভুক্ত ছাত্র, যে নিউট্রাল সাজছেন কিন্তু অ্যাকচুয়ালি নিউট্রাল না। It's very difficult job identify করা, কিন্তু এই কাজটা আমাদের সবার, পলিটিশিয়ানদের, সাংবাদিকদের, বিশেষ করে বাবা মার, এলাকার মুরব্বীদের, সবার, আমার মনে হয়।
শিক্ষার্থীরা যেই দাবিগুলো জানিয়েছে, তো সেটা নিয়ে এখনো তারা আন্দোলন অনড় আছে এবং আন্দোলন চালিয়ে যাচ্ছে তারা। কন্টিনিউয়াসলি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা ব্রিফিং করছে, বিভিন্ন তথ্য দিচ্ছে, তাদের কাছেও নানান ধরনের তথ্য আসছে। সবকিছু মিক্সড আপ হয়ে হয়তোবা তারা গুজবে কান দিচ্ছে কি দিচ্ছে না, এটাও একটা বিষয় থাকে। তো আসলে তাদের এখন মানে সরকারের স্ট্র্যাটেজিটা কোন দিকে যাচ্ছে, যে তারা হলো এই শিক্ষার্থীদেরকে নিজের মানে গতকালকেও বেশ কিছু স্টুডেন্ট চট্টগ্রাম Dhaka থেকেও গ্রেফতার হয়েছে।
জি জি
তো গ্রেফতার যদি হয় তাহলে তো দেখা যাবে তাদের মধ্যে ক্ষোভটা আরো বাড়তে পারে।
বাড়বে।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে স্ট্র্যাটেজিটা কি হতে পারে?
আমার মনে হয় এই প্রবলেমটা আগামী 3-4 দিনের মধ্যে সলভ হয়ে যাবে। মানে উপর দিয়ে দেখছি আমরা আলোচনা হচ্ছে না, কিন্তু আলোচনা হচ্ছে, হ্যাঁ, কিন্তু নতুন নতুন করে নেতা গজিয়ে যাচ্ছে। এখন নারায়ণগঞ্জের ব্যাপারে আলাপ করতে হলে, আওয়ামী লীগের ব্যাপারে করতে হলে আপনি আমাকে ডাকতে হবে, বাদলকে ডাকতে হবে, খোকন শাহকে ডাকতে হবে, আনোয়ার শাহকে ডাকতে হবে, তাই না? এখন যদি কালকে দিলীপ সাহেব বলে যে না আমি আওয়ামী লীগ করি, আমি আওয়ামী লীগের থানা কমিটির সদস্য, আমার কথা শুনতে হবে। So problem is that. So ছাত্রদেরকে এটাও বুঝতে হবে। এবং আমার জানা মতে যারা মূল নেতৃত্ব দিয়েছেন, দে আর কনভিন্সড যে আর বাড়ানো উচিত না। এরপরে কিছু কিছু ডিমান্ড যেটা আছে তাদের ন্যায্য ডিমান্ড আমি বলবো, হত্যা বিচার করা, ক্ষতিপূরণ দেওয়া, ক্ষতিপূরণ তো অলরেডি প্রধানমন্ত্রী দেওয়া শুরু করেছেন বলার আগেই, তাই না? হত্যার বিচার করা যদি ইচ্ছাকৃত হত্যা হয়ে থাকে, এবং <coughs> বিশ্ববিদ্যালয় খুলে দেওয়া, এগুলি ব্লা ব্লা এগুলি যেগুলি আছে, I think so it will be solved very soon. But যেহেতু জামাত শিবির ব্যান করা হয়েছে, ওরা এখন আপ্রাণ চেষ্টা করবে এটাতে সলভ না হতে পারে। এখন যদি একটা মানুষ বয়স অল্প, সে ছাত্র না, একটা ব্যাচ বানাইতে কি লাগে? একটা Dhaka বিশ্ববিদ্যালয় লিখে একটা ব্যাচ বানাইতে তো 4 টাকার ব্যাপার, তাই না? তো একটা ব্যাচ বানায়া Dhaka বিশ্ববিদ্যালয়, Dhaka মেডিকেল কলেজ লাগাই দিয়া যদি এখন শিবিরের ক্যাডাররা রাস্তায় নেমে যায়, what we can do? সেখানে ছাত্রদের আমার মনে হয় অন্ততপক্ষে এইটুক বলা উচিত, যেহেতু জামাত শিবিরটাকে ব্যান করা হয়েছে, তাদের নিজের স্বার্থে এইটুক বলা উচিত এখন next 10 days we have no, আমাদের কোনো কর্মসূচি নেই, আমাদের নাম দিয়ে যদি কেউ কিছু করে তারা আমাদের লোক না, এইটুক মেসেজ তাদের দেওয়া উচিত। এরপর 10 দিন পরে তো পৃথিবী খতম হয়ে যাচ্ছে না, 10 দিন পরে সে আবার নামুক না, আবার নামুক, যদি তার সরকার তার ডিমান্ড ফুলফিল না করে আবার নামুক না, আমিও তাদের সাথে মাঠে নামবো তাদের পক্ষ হয়ে। বাট অন্ততপক্ষে 10 দিনের জন্য তাদের বলা উচিত no, we are not involved, আমাদের কোনো কর্মসূচি নাই। এটা আমার মনে হয় তাদের জন্য ওয়াইজ হবে।
হত্যার বিচার বা কিছু কিছু কাজ তো হলো।
They will satisfied, তাই না? আমি একটা অপরাধ করেছি, যদি সরকার আমাকে ধরে আটকায়, সাসপেন্ড করে, কিংবা তখন কিন্তু তারা বুঝবে যে ওকে, এটি 100% তো আপনি কোনো জায়গায় ফুলফিল করতে পারবেন না, পৃথিবী কেউ পারে না।
একটা বিষয় সেটা হচ্ছে যে।
আমরা আমাদের ভয়েস রেজ করব। যারা আওয়ামী লীগ করতে করতে আমরা জীবন দিয়েছি, এই হাত দিয়ে 59 জন বাচ্চার জীবন, মানে আমার সন্তান, আমার ভাই বন্ধুর হাত আমরা দাফন করেছি। 20টা মানুষ বোমা হামলা একসাথে মারা গেছে। যারা এই জিনিসগুলি করছেন তারা বিতর্কিত করছেন, আমার সাধারণ ছাত্রদের থেকে জাতির পিতার কন্যাকে দূরত্ব সৃষ্টি করছেন। আমরা এটাতে এগ্রি হব না। যদি তারা না করেন আমরা আমাদের ভয়েস রেজ করবো in favour of the students.
Thank you.